এমন শহর দেখেছেন যেখানে একই সঙ্গে বরফে ঢাকা পাহাড় আর নীল সমুদ্রের ঢেউ? এককালে শুধু রাশিয়ার এলিটরাই এখানে ছুটি কাটাতে আসতে পারত। এখন বলুন তো, যদি সুযোগ পান আপনি বেছে নেবেন পাহাড় নাকি সমুদ্র? হ্যালো বন্ধুরা, আমি Papiya. আজ আমার সাথে চলুন মস্কো থেকে রাশিয়ার একদম ভিন্ন এবং মনোমুগ্ধকর শহর সোচিতে। আমি সোজা চলে এলাম শেরমেতোভা এয়ারপোর্টে। ডিউটি ফ্রি ঘুরে আমি পৌঁছে গেলাম বোর্ডিং গেটে। সামনেই দাঁড়িয়ে আছে আমার প্লেন, আর মনে হচ্ছিল যেন আমাকেই ডাকছে। চলুন এবার যাত্রা শুরু করি। উড়ানটা মাত্র ৩ ঘন্টার। ভাবলাম একটু ঘুমিয়ে নেব, কিন্তু জানলা দিয়ে বাইরে তাকাতেই মন ভরে গেল। মেঘের ফাঁক দিয়ে বরফে ঢাকা পাহাড়গুলো এমন সুন্দর লাগছিল যে চোখ সরানোই কঠিন। অবশেষে প্লেন ল্যান্ড করলো। আমি এসে পৌঁছালাম সোচি। নামার পরেই প্রথম যে জিনিসটা চোখে পড়লো সেটা হলো এই শহরটা একেবারেই আলাদা। মস্কো বা রাশিয়ার অন্য শহরের সঙ্গে মিল খুঁজে পেলাম না। এমনকি গাছপালাও অন্যরকম, জানেন, সবুজ প্রাণবন্ত, যেন উষ্ণতার স্পর্শ আছে বাতাসে। এরপর আমরা ট্যাক্সি বুক করলাম এবং হোটেলের পথে রওনা দিলাম। হোটেলগুলো ২০০০ রুবেল থেকে শুরু, আর শীতকালে তো আরো সস্তায় পাওয়া যায়।
এখন আমরা বিচে যাচ্ছি।
চল।
Okay, let's go. আমাদের এখান থেকে বিচের দূরত্ব কত?
5।
5 minute? No way, not 5 minutes. I think 3 minutes.
Okay.
If you run.
Okay.
হেঁটে হেঁটে 5 মিনিট।
এখানকার আবহাওয়া মস্কোর থেকে অনেক উষ্ণ। দেখলাম লোকজন খোলা আকাশের নিচে ব্যায়াম করছে, পুরো একটা আউটডোর জিমের মতো।
আজকের প্ল্যান হলো, আজকে আমরা এখন বিচে ঘুরতে যাব, স্নান করব, তারপরে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে আজকে আমরা জিপ সাফারিতে যাব।
Wow, excited.
ও অনেক বেশি, অনেক বেশি। ওই সামনেটা ওই যে খেজুর।
ওই সামনেরটাই তো খেজুর।
ওয়াও, রাশিয়াতেও খেজুর গাছ আছে, তাই না? সামনে airport, 20 minutes from here by car. Chyorny Sea,
Black Sea, হ্যাঁ।
Black Sea, ও চর্নি সি, এটা রাশিয়ান ইংলিশ একসাথে হয়ে গেল না?
Sunrise glow, pack your dreams and go.
এদিকে সি, পাহাড়, ওয়াও, পাহাড় আর সমুদ্রের কম্বিনেশন, that's perfect.
The sky, adventure calls, feel the rush inside.
আমরা ছিলাম অ্যাডলারে, আর এখানের অন্যতম জনপ্রিয় সৈকত হলো Mandarin Beach. এটা স্থানীয়দের কাছে বেস্ট, কারণ কাছেই আছে রেস্টুরেন্ট, শপ, লাইভলি একটা অ্যাটমসফিয়ার। কিন্তু জানেন কি, একসময় সোচি ছিল শুধুই অভিজাতদের ছুটি কাটানোর জায়গা। সোভিয়েত আমলে এখানে এলিটরা রিসর্ট বানাতো, বিলাসবহুল রিসোর্টে সময় কাটাতো। সাধারণ মানুষের কাছে তখন এই জায়গা ছিল একটা স্বপ্নের মতো। আজ সোচি সবার জন্য একটা সত্যিই বড় পরিবর্তন। আরেকটা মজার ব্যাপার, সোচি তার Black Sea আর ককেশাস পাহাড়ের জন্য রাশিয়ান রিভেরা নামে বিখ্যাত। 1930 দশক থেকেই ধনী আর এলিটরা এখানে বিলাসবহুল রিসর্ট বানাতে শুরু করেছিল। আজকের দিনে সোচি এতটাই জনপ্রিয় যে একে বলা হয় রাশিয়ান সামার ক্যাপিটাল। বছরে প্রায় 40 লক্ষ মানুষ এখানে ভ্রমণ করতে আসে। আরও একটা ইন্টারেস্টিং তথ্য হলো, 2014 সালে এখানে উইন্টার অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল। তখন পুরো বিশ্বের চোখ ছিল সোচির দিকে। এখানেই শেষ নয়, সোচির প্রাকৃতিক খনিজ ঝর্ণার জলও বিখ্যাত। স্বাস্থ্যপ্রিয় মানুষেরা এখানে আসে শুধুই সেই খনিজ জলে স্নান করার জন্য। সৈকতে হাঁটতে হাঁটতে ছোট ছোট শপ, স্ন্যাক্স, লোকজনের হাসি সবকিছুই এতই ফ্রেন্ডলি লাগছিল। একটা মজার জিনিস দেখলাম, বিচের ধারে ছোট ছোট ঘর বানানো হচ্ছে, যেটাকে বলা হয় ক্যাভানা। আগে জানতামই না এর নাম কি। আপনারা কি জানতেন একে ক্যাভানা বলে?
Waves are crashing, let the freedom flow. Mountains high, cities light the sky. Adventure calls, feel the rush inside. Tropical beats lift us high and
কেউ কেউ সৈকতে yoga করছে, কেউ বা গরম জলের পুলে সাঁতার কাটছে। আমি একটু খেলা করছিলাম পাথর নিয়ে, টাওয়ার বানানোর বৃথা চেষ্টা। তারপর ঠিক করলাম সমুদ্রে নামবো, কিন্তু জল একেবারেই বরফের মতো ঠান্ডা।
Mountains high, cities light the sky. Adventure calls, feel the rush inside. Tropical beats lift us high and free. The world is calling, come chase with me.
আমার স্বামী বড়াই করছিল একেবারেই ঠান্ডা নয়, কিন্তু ও যত জলদি না জলে নামে তার থেকে দ্রুত উঠে আসে ঠান্ডায়। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, আপনারা কি বরফ ঠান্ডায় সমুদ্রে নামার সাহস করবেন? প্লিজ কমেন্টে জানাবেন। তাহলে আজকের দিনে আমরা দেখলাম সোচির প্রথম অভিজ্ঞতা, সমুদ্র, পাহাড়, ইতিহাস আর লোকজনের উষ্ণতা। মনে হলো রাশিয়ার অন্য শহরের চেয়ে একদম আলাদা, প্রাণশক্তি আছে এখানে। পরের ব্লগে আমরা যাচ্ছি জিপ ট্যুরে, যেখানে পাহাড়ি রাস্তা, ঝর্ণা আর অফরোড। মিস করতে চান? অবশ্যই না। তাই এখনই সাবস্ক্রাইব করুন, পরের ভিডিওতে আবার দেখা হবে।
Tropical beats lift us high and free. The world is calling, come chase with me.
Ready?